সহস্রাধিক যুবক-যুবতিসহ আমজনতা ধর্মনগরের রাজপথ কাঁপিয়ে স্লোগান তুলল, "We want justice." উল্লেখ্য, 9ই আগস্ট কলকাতার আরজি কর হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়। সেই ঘটনার সুষ্ঠু বিচার এবং ধর্ষকের ফাঁসির দাবিতে গোটা দেশের সাথে ধর্মনগরের রাজপথও যেন কেঁপে উঠল। ধর্মনগরে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনের সামনে থেকে সহস্রাধিক যুবক, যুবতী, পুরুষ, মহিলা নিয়ে বিশাল বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। ধর্মনগর মহকুমার অন্তর্গত বিভিন্ন সংগঠন, নার্সিং হোম, হাসপাতালের চিকিৎসক, বেসরকারি সামাজিক সংস্থা, ক্লাব ইত্যাদি থেকে মিছিলে যোগ দেয়। এই বিক্ষোভ মিছিলে একটাই আওয়াজ ওঠে, আরজি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের খুনি এবং ধর্ষকের বিচার চায় এবং ফাঁসি চায়। We want justice স্লোগানে কেঁপে উঠল ধর্মনগর শহর।
We want justice! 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 Justice!
ওই আমরা লগে এরকম হইলে তারা বাইরে।
We want justice! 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 We want justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
ধর্মনগর এবং রোটারি ক্লাবের উদ্যোগে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। প্রতিবাদ মিছিলটা আপনারা জানেন, গত 9 আগস্ট কলকাতায় এক সুদক্ষ ডাক্তারকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সেই হত্যার প্রতিবাদে আমাদের আজকে এই ধিক্কার মিছিল। আমরা চাই বিচার হোক এবং যে দোষী তার ক্যাপিটাল পানিশমেন্ট হোক, সেটা আমরা চাই। আমরা জনগণকে বার্তা দিতে চাই যে এইরকম যাতে জঘন্য অপরাধ আর সংঘটিত না হয়। আমরা পৃথিবী থেকে এরকম সংঘটিত অপরাধকে আমরা মুক্ত করতে চাই। এই উদ্দেশ্যে আমাদের আজকে এই ধিক্কার মিছিল। আমরা জাস্টিস চাই এবং যে মাতা পিতা সন্তানকে হারিয়েছে, ওনাদের মুখে যাতে আমরা বিচার দিতে পারি, ওনাদেরকে যাতে সুস্থ সুন্দর জীবন যাপন করতে পারে, সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। আমরা সবাইকে অনুরোধ করব সেই মিছিলে পা মিলিয়ে আমাদের সঙ্গে অংশগ্রহণ করার জন্য এবং যে প্রকৃত দোষী তার যাতে ক্যাপিটাল পানিশমেন্ট হয়, এই বলে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং নমস্কার জানাচ্ছি।
কোন সংগঠনের পক্ষ থেকে এই র‍্যালিটা?
ওকে, সো নমস্কার সবাইকে। আমি রোটারেক্টর সায়ন্তন দেবরয়, Rotaract club of ধর্মনগরের প্রেসিডেন্ট। আজকে আমরা এই র‍্যালিটা যে উদ্যোগ নিয়েছি, সেটা হলো আরজি কর মেডিকেল কলেজের যে হিনিয়াস ক্রাইম হয়েছে ডক্টর মৌমিতার সাথে, তার এগেনস্টে প্রোটেস্ট করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। ধর্মনগরের সকল NGOs, medical workers, doctors and other community workers সবাইকে আমরা একত্রিত করতে পেরেছি আজকে, তার জন্য আমরা খুবই গর্বিত, খুশি। এখানে more than 7 to 8 NGOs আছে। তাছাড়া art of living থেকে শুরু করে বিভিন্ন বেসরকারি হসপিটালরাও আমাদের, হসপিটালের সংস্থাও আমাদের সাথে এসে জড়িত হয়েছে। সেটার জন্য সবাইকে আমরা all heart respect জানাই, সবাইকে ট্রিবিউট দেই। আর আমরা দাবি জানাই যে, যে ভিকটিম এই হিনিয়াস ক্রাইমের শিকার হয়েছে, তিনি যাতে প্রপার সম্মান পান, তিনি যাতে প্রপার, যাতে এইটার একটা সংশ্লিষ্ট প্রতিকার নিয়ে আসুন, সেটার পক্ষে আমরা দাবি জানাই। ধন্যবাদ সবাইকে।
জগন্নাথ মিষ্টান্ন ভাণ্ডার, বহিরাজ্যের সুদক্ষ কারিগর দ্বারা তৈরি অতি সুস্বাদু ও লোভনীয় রকমারি মিষ্টির এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। পুরাতন motor stand, Deendayal market complex, Dharmanagar, উত্তর ত্রিপুরা।